এখন বিষয় হচ্ছে wbsedcl পোর্টাল থেকে আপনারা কিভাবে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবেন। তো বন্ধুরা, প্রথমে wbsedcl dot in এই ওয়েবসাইটটিকে ওপেন করে নিতে হবে। তারপরে এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন ডাব্লু ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, এই অপশানটাতে ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন বা কনজিউমার আইডি দিয়ে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমি কনজিউমার আইডি সিলেক্ট করে নিলাম, যেহেতু আমি ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করেছি তার রিসিপ্ট বার করতে চাইছি। তো বন্ধুরা, এখানে কনজিউমার নাম আইডি এবং তারপরে যে সংখ্যার যে সংখ্যাটা দিয়ে আছে বা ক্যাপচার কোডটা দিয়ে আছে সেটা দেওয়ার পর প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার পর ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আপনি যে মাস বা যে সালের আপনি রিসিপ্ট বার করতে চাইছেন পেমেন্ট রিসিপ্ট, সেটাকে আপনারা পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে পেমেন্ট ডেট যেগুলো দেখতে পাচ্ছেন, আপনার যে রিসিপ্টটি দরকার সেটিকে আপনারা ভিউয়ে ক্লিক করে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, রিসিপ্টটি কিন্তু ডাউনলোড হয়ে গেল।